দর্শক, আপনারা দেখছেন যে আমরা কিন্তু সেই পালতোলা নৌকা করে এই কালীগঙ্গা নদী পার হচ্ছি। আমি আজকে এসেছি মানিকগঞ্জের বালিরটেক হাটে, আর হাটে এসে নৌকা দেখে সেই লুকটা কিন্তু আর সামলাতে পারলাম না। সেই ছোটবেলার নানি বাড়ি যাওয়ার গল্পের মতো সেটা কিন্তু এখন আমার কাছে ইতিহাস হয়ে আছে। এই পালতোলা নৌকা ছিল, যখন বর্ষা হতো তখন কিন্তু এই পালতোলা নৌকাগুলো ব্যবহার হতো। আর সেই পালতোলা নৌকা দেখে সেই ছোটোবেলায় নানির নানির বাড়ি যাওয়ার কথা মনে করিয়ে দেয় আজকের এই বালিরটেকের পালতোলা নৌকা। আমরা এখন যাব বালিরটেক হাটে, আর হাটের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার সাথে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মনির ভাই, ইনিও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর। এই এই পাশে আছেন আরাফাত ইসলাম, ইনিও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর। এই মনির ভাইয়ের সাথে কিন্তু এর আগেও আমার দেখা হয়েছিল, আজকেও দেখা হয়ে গেল। ওই যে একটা কথা আছে না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়। কিন্তু আমি বলবো দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব বালিরটেক হাটে। দর্শক, আপনারা দেখছেন যে মানিকগঞ্জের যে বালিরটেক হাট আছে, আজকে কিন্তু বুধবার, অর্থাৎ এই বুধবার দিন হাটের দিন, প্রচুর পরিমাণে কিন্তু এই নৌকায় করে নানান ধরনের সবজি কিন্তু নিয়ে এসেছে কৃষকরা এই হাটে। সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। চাষাবাদকৃত সকল সবজি কিন্তু নিয়ে এই হাটে এসেছে।
আমার পাশে যেটি আছে সেটিতে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা পটল এবং পেঁপে কিন্তু সব থেকে বেশি এসেছে এই ট্রলারে। আমি এই মুহূর্তে যে নৌকাটিতে দাঁড়িয়ে আছি সেই নৌকাতে কিন্তু সবুজ কালারের সব সবজি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে। এই ট্রলার থেকে সবজি নামানোর আগেই কিন্তু পাইকাররা এসে দাঁড়িয়ে থাকেন, আর এখান থেকেই কিন্তু পাইকারি দরে বিক্রি হচ্ছে নানান ধরনের সবজি। আপনারা দেখছেন যে আমার পিছনে নদীর ঘাটে, অর্থাৎ বালিরটেক নদীর ঘাটে কিন্তু পাইকাররা এখান থেকে সবজি কিনে নিয়ে তারা নানান জায়গায় যাবে, এগুলো খুচরা অথবা আবার তারা পাইকারি বিক্রি করবে সেই উদ্দেশ্যে। আপনারা দেখছেন যে এখন কিন্তু সময়, আমি বলি সময় বাজে দশটা চল্লিশ মিনিট, আজকে সপ্তাহের বুধবার। এই বালিরটেক হাট কিন্তু প্রতি শনিবার এবং বুধবার হয়ে থাকে। কাকা, আপনি আপনি কিনলেন?
দুই মনে দুই মন। হ্যাঁ, নিল বললো কত রে?
কত করে নিল?
তেত্রিশ নে,
মানে মন কত করে পড়ছে?
ছাব্বিশ আর হলো সাড়ে ছয়, তাহলে ওই হয় তেত্রিশ টাকা না,
তেত্রিশ আটান্ন পড়ছে।
মন কত পড়ছে?
মনে হলে তেরোশো।
মন পড়বে তেরোশো।
তেরোশো টাকা মন। এটা কার? আপনার? বিক্রি করলেন? এগুলা কি কতগুলো আনছেন আপনি আজকে?
দুই মণ নয় কেজি আনছি।
দুই মন নয় কেজি বিক্রি হয়ে গেছে এই ডলার থেকেই?
হ্যাঁ, ট্রলার থেকেই।
তো নামাইতে হয় নাই।
না না মামা, এখন
আপনি কোথেকে আসছেন
হেজলাইন থেকে।
বুঝি নাই।
হেজলাইন,
এটা তো মানিকগঞ্জের ভিতরে না?
হ্যাঁ, manikgonj এর ভিতরে।
মানিকগঞ্জের ভিতরেই।
দর্শক, আমার পিছনে যে সিঁড়ি ঘাটটি দেখছেন, যে এই ঘাটে কিন্তু নৌকা এসে ভিড়তো, আর এদিক দিয়ে মানুষ কিন্তু এই উপরে চলে যেত, এই সিঁড়ি বেয়ে কিন্তু উপরে চলে যেত, হাটে চলে যেত। আর সেই সময়ে কিন্তু ওই পাশে যে ব্রিজটা আছে, ব্রিজ কিন্তু তখন ছিল না, সেটি ছিল বড় বড় লঞ্চ ট্রলার এসে কিন্তু সেই ঘাটে ভিড়তো। সেটিও আপনাদের দেখাবো। কাকা, আপনি কি এলাকার?
হুম,
এখানে বাড়ি?
এই জায়গায়।
মানে ছোটবেলা থেকে কি এখানে বড় হয়েছেন, এই এলাকায় বড় হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ দাদার জন্মস্থান এই জায়গা।
তাহলে এই যে পাশে যে নদীর ঘাটটা, মানে এই হাটের যে ঘাট, এই পাকা করা যে ঘাট, সিঁড়ি ঘাট, এটার বয়স কেমন হবে?
হুম, এটা বয়স মোটামুটি
কাকা এক মিনিট, একটা কাজ করি, চলেন আমরা ওই ঘাটের দিকে যাই, আসেন।
মোটামুটি নামই
এই এই এক মিনিট এক মিনিট এক মিনিট আসেন, এক মিনিট কাকা, এক মিনিট এক মিনিট।
মাল লাগছে।
আমরা একটু ঘাটে যাই, কাকার সাথে একটু কথা বলি। এটা তো আগে কাঁচা মাটির ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই এটা যে পাকা করছে, এটা কত বছর হয়েছে জানেন?
মোটামুটি বিশ বছর, আঠারো বিশ বছর
আঠারো বিশ বছর। হুম। আপনি কি ছোট থেকে এলাকায় বড় হয়েছেন? তো মানে এই ঘাট হওয়ার আগে মাটির ছিল নাকি ওইটাও পাকা ছিল?
মাটি ছিল। না না, মাটি ছিল।
মাটির ছিল। মাটির যখন ঘাট ছিল তখন মানে এই হাটে যখন, এখন আমি দেখলাম যে ওই পাশে কিছু নৌকা, মানে মাঝারি সাইজের নৌকাগুলা হাটে আসছে অনেক সবজি টবজি নিয়ে, তখনও কি এরকমই আসতো নাকি আর এতে বড় বড় নৌকা আসতো?
হুম, এতে আরো ডাবলের ডাবল। এই জায়গাটা তিন হাজার মনি চার হাজার মনি নাও বান্ধা আছে গোপালপুরে নাও।
হ্যাঁ, গোপালপুরের নাও।
হ্যাঁ, অঘাত পানি আসছিল, লঞ্চ স্টিমার এই জায়গা অনবরত চলছে।
আর মানুষ ছিল তখন, তখন কেমন ছিল মানুষ? এখন বর্তমানে হাটে যে মানুষ হয় তার থেকে বেশি নাকি কম
আর এখন যে মানুষ হয়, হ্যাঁ, ইয়ার পাঁচ গুণ মানুষ হয়েছে।
তখন না?
হ্যাঁ, বেশি।
কত বছর আগে এটা?
এটা মোটামুটি পাকিস্তান বিওরে।
পাকিস্তান পিরিয়ডে।
হ্যাঁ
যে এই ঘাট যখন হয় তার আগে যখন মাটির ছিল, মাটির ঘাট ছিল, ওই সময় মানুষ কেমন হতো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি গাছ বহুত লোক।
ওই সময় অনেক মানুষ হতো না?
হ্যাঁ, লোক পারাবার থাকছে না হইলো দশ বিশ সেন নাও খালি পার করে।
মানে এদিক দিয়ে শুধু নৌকা পারাপার হতো না?
হ্যাঁ, গুজারা ছিল না।
তখন তো ব্রিজ ছিল না। তাহলে কি কি মনে হয় আগের থেকে এখন সুবিধা হয়েছে নাকি অসুবিধা হয়েছে?
ব্রিজে অনেক সুবিধা হয়েছে।
সুবিধা হয়েছে না?
হুম,
আপনিও তো এই এলাকার। আচ্ছা, আপনার নামটা কি বলেন তো?
আমার নাম ইসলাম।
নৌকা দিয়ে পার হয়েছেন কখনো?
হ্যাঁ,
নৌকা দিয়ে পার হয়েছিলেন? তখন নৌকা ভাড়া কত ছিল?
এ আমরা তো পার হয়েছি এই সময় দুই আনা চার আনা পাঁচ পয়সা সেই সময়।
আর এখন এখন কত নেয়?
এখন পাঁচ টাকা, পাঁচ টাকা নেয়, এখন দশ টাকা নেয়, এখন দশ টাকা নেয়।
পাঁচ টাকা। পাঁচ টাকা মানে দর্শক দেখেন, এই যে নৌকার ঘাট, এখানে দশ টাকা বর্ষার জন্য।
হ্যাঁ, বর্ষার জন্য না, ওই অন্যের জন্য লোক হয় না তো।
ও মানে এখানে ভাড়া নিত, নৌকা পারাপারের ভাড়া নিত কিন্তু পাঁচ টাকা। তো নৌকায় যাত্রী কম থাকার কারণে, মানে পারাপারের যাত্রী কম থাকার কারণে তারা আয় কমে গেছে, তো সেজন্য ভাড়াটা একটু বাড়াই দিছে, মানে পাঁচ টাকার জায়গায় দশ টাকা করা হয়েছিল।
এখন নৌকাই নাই, এনে তিনটা চারটা নৌকা আছে।
দর্শক, আমার পিছনে যেটি দেখছেন এটি কিন্তু ঘাট, অর্থাৎ এটি এই এই ঘাটে কিন্তু মানুষ পারাপার হতো না, মানুষ এসে মানুষের মানুষবাহী যে নৌকা ছিল, মানে মানুষদেরকে পারাপার করতো যে নৌকা, সেই নৌকা কিন্তু এই ঘাটে এসে ভিড়তো না। এই ঘাটে এসে ভিড়তো এরকম বড় বড় ট্রলার। আপনি আপনারা দেখেন, এই ট্রলার কিন্তু আসতো বিভিন্ন রকম মাল মাল নিয়ে, এবং এই হাট থেকে ট্রলারে করে মাল নিয়ে যেত। আর সেই ট্রলারগুলো কিন্তু সেই ট্রলারগুলোই কিন্তু এখানে এসে ভিড়তো এই ঘাটে। দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু একজন বিড়ির ব্যাপারী বিড়ি নিয়ে বসে আছেন। আসলে এই বিড়িগুলো কিন্তু হাট ছাড়া, এরকম গ্রামীণ হাট ছাড়া এইভাবে পাওয়াটা আসলে মুশকিল। কাকা, আপনার এখানে কি কি বিড়ি আছে?
এখানে বিড়ি আছে আফিস বিড়ি, রাফিন বিড়ি, বিউটি বিড়ি, মিষ্টি বিড়ি, জামান বিড়ি, আরো অনেক কিছু।
কোন কোন বিড়িটা সব থেকে বেশি চলে?
বেশি চলে এলো বিউটি বিড়ি আর হ্যাঁ বিউটি বিড়ি আর আফিস বিড়ি।
বিউটি। ওই বিউটি বিড়ি চলে কারণ নামের কারণে নাকি?
নামের কারণে বিড়িটা অনেক পুরানা, অনেক আগে থেকে চলছে।
ভালো না, অনেক আগের। ঠিক আছে। নদীর ঘাট থেকে এবার আমরা ঢুকে পড়েছি হাটের ভিতরে। আর এই হাটের ভিতরে কি কি পাওয়া যায় সেটি আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু সেই বৃষ্টির সিজন চলতেছে, একটু পরে পরে কিন্তু বৃষ্টি নামছে। আর বৃষ্টির জন্য একমাত্র রক্ষাকারী কিন্তু আল্লাহ তাআলার পরে একমাত্র রক্ষাকারী কিন্তু এই ছাতা বলি আপনার সাথে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে বৃষ্টির সিজনে কাজ কেমন চলছে আপনার?
হ্যাঁ, মোটামুটি ভালাই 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 চলছে, ভালোই।
মেরামত কাজ? আপনি শুধু হাটেই কাজ করেন নাকি
হ্যাঁ, হাটাই কাজ করি,
হাট ছাড়া কোথাও বসেন না?
হাট ছাড়া বসি বাজারে বাজারে
বাজারে বাজারে। তো এই হাটের নামটা একটু বলেন, আমি শুনি।
বাজারে। হ্যাঁ, এই হাটের নাম হলো বালিরটেক,
বালিরটেক হাট। এটা কিবারে কিবারে বসে এই হাটটা?
বালিরটেক। শনিবার আর বুধবার।
কিছুদিন পূর্বে কিন্তু ছিল একটা গান যে বাদাম বাদাম কাঁচা বাদাম। এই কাকার কাছে এই কাঁচা বাদাম ছাড়াও কিন্তু গুড়ও আছে। কাকা, এই কাঁচা বাদাম আপনার, মানে আপনি চাষ করছেন নাকি বাদামের? আপনার চাষ করা বাদাম এগুলা কেনা?
না না, কিনা।
আপনি এগুলো কি করে কিভাবে বিক্রি করেন?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আর গুড় কি গুড় এগুলো? আখের গুড়। আখের গুড় একটু দেখি। আখের গুড়, গুড় কত করে বিক্রি করেন?
গুড় হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি। কাকা, আজকের হাটে বেচা কেনা কেমন?
হ্যাঁ হ্যাঁ, বেচাকিনি খুব মন্দা, খুব মন্দা।
খুব মন্দা। কারণ কি? বৃষ্টির কারণ?
বৃষ্টির কারণে তার মানুষের কাছে অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, টাকা পয়সা তো নাই।
ও আচ্ছা আচ্ছা, বৃষ্টি তো এখনো সকাল থেকে এখনো বৃষ্টি হয় না একবারও।
বৃষ্টি হয় নাই ঠিক আছে, কিন্তু মানুষের কাছে টাকা পয়সা কমে গেছে, যে কারণে সাত সকাল রাত সাত করে একটা জিনিস যে নিব, মানে ওই জিনিসটা মানুষ নিতে পারতেছে না।
মানে দেশের যে অবস্থা, কখন কি হয় বলা মুশকিল, সেই জন্য পকেট থেকে কেউ হাত থেকে কেউ টাকা ছাড়তে চাচ্ছে না।
হক, খুব খারাপ, খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছাড়তে চাইতেছে না।
দর্শক আপনারা দেখছেন আমি কিন্তু সেই manikgonj বালিরটেক হাটে আছি। এই হাটে কি কি আছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে হাটে যা উঠে তা নতুন করে আপনাদের জানানো বা দেখানোর মতো তেমন কিছু নেই। যেটা সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব, আর সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু যে সেই সবজি বাজার, এখানে কিন্তু সকল প্রকার সবজি পাওয়া যায়। আপনারা দেখছেন এটা কিন্তু চিরস্থায়ী ঘর, যেখানে আসলে সবসময় সবজি উঠে। আর হাটের কারণে কিন্তু বিভিন্ন অলিতে গলিতেও সেই সবজির দোকান বসেছে। কারকল কত করে? কারকল
কার ফল হইলে ষাট টাকা কেজি বেশি, ষাট টাকা কেজি
ষাট টাকা কেজি। দামটা একটু বেশি মনে হয় না?
না, পঞ্চাশ আনছি,
অন্যান্য হাটে তো আপনার চল্লিশ টাকা কেজি আছে।
পঞ্চাশ আনছি, চল্লিশ টাকা।
ও আপনি কিনে আনছেন?
হ্যাঁ, কেনা গাছের না।
আপনার কেনা? ও আচ্ছা, গাছের না। দর্শক আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে ভ্রাম্যমান পানের দোকানদার। আচ্ছা ভাই, ওই যে রুনা লায়লার একটা গান আছে না, যে পান খাওয়াই পান খাইয়া ঠোঁট লাল করিলাম, বন্ধু ভাগ্য হইল না। আপনার বন্ধু কি ভাগ্য হইছে? ভাগ্য হইছে? বন্ধু পাইছেন ভাগ্যে জীবনের?
হ্যাঁ পাইছি।
বন্ধু কি মনের মতন?
ইয়াস,
এতে কি পান খাওয়াই বন্ধু বাউ করছেন নাকি পান ছাড়াই?
পাঁচ সাড়াই কত নাই।
মানে পান ছাড়াই বাউ করে ফেলাইছেন। তা আপনার নাম কি?
ইয়াস, বিজয় চন্দ্র ভালো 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 ভালো।
বিজয় চন্দ্র বালন। এই এই পানের ব্যবসা এইভাবে কতদিন যাবত আপনি করে আসছেন?
হুম, ইয়াস, তিরিশ।
তিরিশ বছর একই অবস্থায় এই পানের ব্যবসা করে এই পর্যন্ত কি কি করছেন আপনি?
ইয়াস, এক অবস্থা। এই পোলা মানে খাওয়াই ঠিক আছে।
পোলা পান, বউ পোলা পান খাওয়াইছেন, পড়াইছেন, বাড়িঘর করছেন?
হ্যাঁ না,
করতে পারেন নাই। তো এই ব্যবসা কি সারা জীবন করবেন?
হ্যাঁ হ্যাঁ আছি।
আছেন, এটাতেই শেষ, এটাতেই শুরু, এটাতেই শেষ।
হ্যাঁ মরাক পর্যন্ত।
ঠিক আছে, ভালো থাকবেন। আমি দোয়া করি আপনি সবসময় ভালো থাকেন। হ্যাঁ দর্শক, গাছ বাঁচায় জীবন, গাছ বাঁচায় প্রাণ, আর এই গাছ বিক্রি করেই ওনারা সংসার চালান।
ইয়াস।
আচ্ছা ভাই, আপনার কি এই গাছের কি নার্সারি আছে?
জি ভাই, আছে।
আপনার নার্সারিটা কোথায়?
নার্সারি হলো ঘোষপাড়া জামশা, এখানে বালুরটা খাটে আসছে।
আর এখানে হাটে আসছেন বিক্রির জন্য, কেমন বিক্রি করলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি আছে, বেচা কেনা।
কয়টা পর্যন্ত থাকবেন?
দেড়টা দেড়টা পর্যন্ত থাকুন,
একটা দেড়টা, তারপর চলে যাবেন।
তারপর চলে যাবে।
ঠিক আছে। কে কে চিনেন এটা? কে কে চিনেন এটা কি জানেন? এটা হচ্ছে বিলাতি গাব, আমরা বিলাতি গাব বলে থাকি। এটা কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না, সব জায়গাতে আপনি চাইলে কিন্তু পাবেন না। আর এই বালিরটেক হাটে কিন্তু এই বিলাতি গাবের সন্ধান পাওয়া গেছে। এটি কিভাবে বিক্রি হচ্ছে সেটি আমরা জানবো।
তিনশো টাকা।
ভাই, এই যে বিলাতি গাব, এগুলা কত করে কিভাবে বিক্রি করেন এগুলা?
এটা হালিও বিক্রি করি, কেজিও বিক্রি করি।
হালিও কেজিও?
হ্যাঁ হ্যাঁ, হালি ধরেন চল্লিশ পঞ্চাশ, লাস্টে তিরিশ।
মানে হালি কিভাবে বিক্রি করেন আর কেজি? হালি হালি আর কেজি?
হ্যাঁ, কেজি একশো আশি এরকম।
দর্শক, এটা কিন্তু বেশ মজার একটা ফল, আমাদের দেশীয় ফল। আর যদিও আমরা বলে থাকি এটা বিলাতি গাব, এটা কি বলে আপনারা কি বলেন এটাকে?
এটাও বিলাতি খাবো আমরা আমরা বলি।
বিলাতি গাব আপনারাও তাই বলেন না? দর্শক, আমরাও কিন্তু এটাকে বিলাতি গাবই বলি। তো ছোটবেলায় এর বেশ পাওয়া যেত, আমাদের এলাকাতেও পাওয়া যেত।
এটা এটার মধ্যে ভিটামিন, মানে ভিটামিন খুব ভালো আর কি। এটার মধ্যে কোনো ই নাই, মেডিসিন নাই, এটাও নাই এটাও নাই।
আর এই পাশে আছে পিস ফল। এই পিস ফলটাও কিন্তু আমাদের সচরাচর পাওয়া যায় না। তো রাস্তাঘাটে শহরের ফুটপাত অর্থাৎ ওভার ব্রিজে গেলে পাওয়া যায়, ফুটপাতে গেলে পাওয়া যায়, মাঝে মাঝে হাটে আসলে এগুলো পাওয়া যায় পিস ফলগুলা। লিচুর ভাই, লিচুর এইটা কি?
স্বাস্থ্য ভাই, লিচুর স্বাস্থ্য ভাই,
লিচুর চাস্তো ভাই, দেখেন সেম লিচুর মতোই, কিন্তু দেখতে আকারে বেশ ছোট হয়।
মেডিসিন নাই, মেডিসিন। কেজি কত? তিনশো টাকা বলে।
জাম্বুরা আপনার গাছের কিনছেন না?
হ্যাঁ, যেমন আমার না না কিনা কিনছি।
ছোটবেলায় বাবার অথবা দাদার হাত ধরে হাটে এসে এরকম দোকান থেকে যারা জামা কাপড় কিনছেন তারা এখন মস্ত বড় অফিসার। এমন যদি কেউ থেকে থাকেন যারা এই হাটগুলোকে মিস করেন, তারা আমার কমেন্ট বক্সে ঢুকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এই মুহূর্তে আছি মানিকগঞ্জের ভাড়ারিয়া ইউনিয়নের বালিরটেক বাজারে। এই হাটে সেল কেমন আজকে?
এই মোটামুটি ভাই, আকাশের পরিবেশ ভালো না।
আকাশের অবস্থা ভালো না, কখন বৃষ্টি নেমে যায়, আর মানুষও তেমন নেই, সেল মোটামুটি হয় না।
হ্যাঁ, নেই নেই। হ্যাঁ, মোটামুটি স্বাভাবিক।
আর এই আবহাওয়া যখন স্বাভাবিক থাকে তখন আপনাদের বিক্রিটা কেমন হয়?
ওই অনেক সময় দেখা গেছে একটু ভালো বেচা কিনে হয়। এই
এই বালিরটেক নদীর ঘাটে দেখে আসলাম অনেক পরিমাণে কিন্তু উঠেছে বেগুন। আর আমার পিছনে এই আঙ্কেল, এই চাচা বিক্রি করতেছেন নুন। এই নুন মানে লবণ কত করে কেজি বিক্রি করতেছেন?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। মানে এই কালার কি একটাই?
হ্যাঁ, কালার
এই খোলা লবণ অনেক হাটে গেলে দেখা যায় দুই রকমের কালার হয়, একটা একটু ঘোলা, আপনারটা এক কালারই না?
এই যে এক কালারই।
বিশ টাকা কেজি। বেচা বেচা কেনা কেমন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি। এটি কি আমি আপনাদের প্রশ্ন করব না, কারণ আপনারা এটা সবাই চিনেন এটা এবং জানেন। এটি কিন্তু আমাদের দেশের একটা জাতীয় ফুল যার নাম শাপলা। আর এই শাপলা কিন্তু শুধু জাতীয় ফুলই নয়, এটি দেখতে সুন্দর এবং এর ডগা কিন্তু খাওয়াও যায়। আর সেই ডগা বিক্রি করতে এনেছেন এই বালিরটেক হাটে। কাকা, কত করে বিক্রি করেন এই
পনেরো টাকা বিশ টাকা আটি।
আটি? আটিতে কি পরিমাণ আছে নাকি এমনি আইডিয়া করে একটা আটি বেঁধে নিয়ে আসছে?
আইডিয়া করে বাঁধা।
আইডিয়া করে বাঁধা। কত করে আটি বললেন?
পনেরো টাকা বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা। এইগুলাই আনছিলেন, এতগুলাই নাকি আরো ছিল?
আরও ছিল, বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? দর্শক, আমার চলা বলা বা ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন করবেন না রাগ। আমার পিছনে কিন্তু বিক্রি করছেন পুঁই শাক। চলুন এবার এই পুঁই শাকের দাম জানা যাক। ভাই, পুঁই শাক কার?
টাকা আমার ভাই।
পুঁই শাক কত করে আটি বিক্রি করেন এগুলা?
ওইটা বেচতে আছি নতুন ক্ষেতের তিরিশ টাকা,
এটা নতুন ক্ষেতের তিরিশ টাকা, আর এটা বিশ টাকা কেন?
আর এটা বিশ টাকা, এটা পুরান ক্ষেতের।
পুরান খেতার নতুন ক্ষেতের পার্থক্যটা কি?
পার্থক্য ওইটা হলে ভালো দেখা যাইতে আছে বেশি, ওইটা নতুন, আর এটা
মানে ওইটা দেখতে ভালো দেখা যায় এই জন্য দাম বেশি।
ওইটা বেশি।
এক একটা আটিতে কতটুকু হবে
এক কেজি একশো গ্রাম, দুশো গ্রাম,
দর্শক দেখেন, এক কেজির উপরে কিন্তু হবে, এক কেজির কম হবে না এক একটা আটিতে।
প্রতিটাই এক কেজি।
এই প্রত্যেকটা আটি এক একটা তিরিশ টাকা, মানে অর্থাৎ দেখতে যেটা একটু সুন্দর সেটার দাম তিরিশ টাকা, আর যেটা দেখতে একটু মানে ওই যে ওইটা তার দাম একটু কম, অর্থাৎ বিশ টাকা। দর্শক, এই বালিরটেক হাট থেকে বিদায় নিচ্ছি, ভালো থেকো তোমরা। তার আগে দেখে নেই এই ভাইয়ের হাটে আনা আমরা। ভাই, আমরা কিভাবে বিক্রি করেন আপনি?
আমরা হ্যাঁ খুচরা পাইকারি দুটাই।
কি খুচরা বিক্রির জন্য আনছেন না পাইকারি? যেটা ভাও হয় সেটাই, মানে কিভাবে দাম চাইছেন?
হ্যাঁ, দাম চাইছি সত্তরটা চাইছিলাম, একশো টাকার দাম চাইছি।
দাম চাইছেন, কাস্টমার কত বলছে আপনাকে? লাস্ট
পঞ্চাশ টাকা হলে আমার দশ মিনিটও লাগবো না বেশি।
পঞ্চাশ টাকা হইলে লাগবে না, মানে পঞ্চাশ টাকা দাম কেউ বলছে নাকি?
না, পঞ্চাশ টাকা অহরহ করবেন আছে, কিন্তু আমি আমার হলে ষাট টাকা আর কি আমার এই ডায়েরি পঞ্চাশ টাকা পাইকারিও বেচা পারতাম।
অহরহ বলতেছে। তোমার নাম কি? নাম কি বলো?
ইয়ামিন।
ইয়ামিন। ইয়ামিন, এই হাটে আসছো কার সাথে?
আমার আম্মুর সাথে।
আম্মু কোথায়?
এখানে।
আম্মু তোমাকে কি কিনে দিচ্ছে হাট থেকে? মাছ। মাছ তো সবাই মিলে খাবে, তোমার একা মানে তোমার জন্য কি কিনে দিচ্ছে? মজা বিস্কিট, বিস্কিট কিনছে, আম কিনছে।
বিস্কুট।
তোমাকে আদর আদর করে কে বেশি, আম্মু না আব্বু?
আব্বু।
আব্বু। আপনি আম্মু? তা আপনার কি বলে, আপনি নাকি আব্বু বেশি আদর করে?
ওগুলা বলে বাচ্চারা।
আপনি ছেলেকে হাটে নিয়ে আসছেন, তো কত কোথেকে আসছেন আপনি?
ওর বাবা বাসায় নাই, তোর বাবা বাহিরে থাকে। এই তো ভাড়া দিয়া।
ভাড়ারিয়া ইউনিয়ন। এটা তো ভাড়ারিয়া ইউনিয়নই না? এটা আপনার ছেলে না? ঠিক আছে, ভালো থাকো, মাছ খাও, ঠিক আছে, আম খাও, বড় হও। হ্যাঁ। ও মাঝি, নদীতে জোয়ার উঠছে, নৌকা শক্ত করে বান্ধিস, আমার পিছনে বিক্রি করছে কিন্তু মরিচ। এটা মরিচের নাম কি?
এটা টুবা মরিচ, টুবা টুবা।
কি নাম? এগুলো কিভাবে বিক্রি করেন আপনি?
এটা কেজি বিক্রি করতেছি চল্লিশ টাকা পোয়া, এক কেজি নিলে দেড়শো টাকা।
কেজি কত করে? চল্লিশ টাকা পোয়া, এক কেজি নিলে দেড়শো টাকা। দর্শক, বালিরটেক হাট কিন্তু শুরুতে আমার পিছনে যে এরিয়াটা দেখছেন সেখানে কিন্তু ছিল, সেই প্রাচীন আমলে কিন্তু হাটটি এখান থেকে ঠিক ওই পারে চলে যায়, অর্থাৎ দক্ষিণ পাশ থেকে আরো উত্তরে চলে যায়।